আগে বিচার, তারপর জুলাই সনদ, তারপর জুলাই সনদের আইনি ভিত্তি। পেয়ার পদ্ধতি আদায় করেই ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করব। পেয়ার পদ্ধতি প্রয়োজন এজন্যই যে ভবিষ্যৎ কেউ যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। শুক্রবার বিকেলে রাজশাহী নগরীর সাহেববাজার বড় মসজিদ চত্বরে মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামাতের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal এসব কথা বলেন।
জামাত জোর করে ক্ষমতায় আসার দল নয়, ক্ষমতার জন্য নয়, দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। আজকেও পিআর পদ্ধতির অধীনে এবং পাঁচ দফা দাবিতে সারা বাংলাদেশে যে আন্দোলন চলছে সেটাও জাতির জন্য। ভাই এবং বন্ধুরা, আগামী দিনে এই পাঁচ দফা আদায় না করে আদায় করেই আমরা ফেব্রুয়ারি নির্বাচনে যাব ইনশাল্লাহ। সেজন্যে যে ধরনের আন্দোলন লাগে সেই ধরনের আন্দোলন করতে কে রাজি আছেন? আমার ভাইরা, আমাদের বন্ধুদের বলতে চাই, সময় থাকতে বুঝুন। অনেক সময় আপনারা কেয়ারটেকার বোঝেন নাই, এখন এটা বুঝবেন। আসুন আগামী দিনে দেশের মানুষের কল্যাণের জন্য পাঁচ দফা দাবিকে মেনে নিয়ে বাংলাদেশকে সংস্কার করে একটি কল্যাণকর বাংলাদেশে রূপান্তরিত করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে
জাতীয় পার্টিসহ আওয়ামী লীগের জোটের শরিক চোদ্দ দলকে নিষিদ্ধ ও পেয়ার পদ্ধতিতে নির্বাচনসহ পাঁচ দফা দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগর শাখা। সমাবেশটি নগরীর সাহেববাজার বড় মসজিদ চত্বরে বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হয়। এ সময় অ্যাডভোকেট হেলাল আওয়ামী লীগের জুলুম অত্যাচারের ফিরিস্তি তুলে ধরে বলেন,
দেশের নেতৃত্বকে খতম করে ফাঁসি দিয়ে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, পনেরো বছর আয়না ঘর তৈরি করা হয়েছে, জেলটাকে বা বাংলাদেশটাকে একটা কারাগারে রূপান্তরিত করা হয়েছিল। সেই বাংলাদেশ মুক্ত হওয়ার পর দেশবাসী আশা করেছিল যে আর কোনোদিন যেন কোনো ফ্যাসিস্ট তৈরি হতে না পারে।
ফ্যাসিস্ট আটকাতে পেয়ার পদ্ধতির যে বিকল্প নেই সে বিষয় তুলে ধরেন। বিকেল পাঁচটার নির্ধারিত সমাবেশ শুরু হওয়ার আগেই নগরীর বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল এসে সমাবেশস্থলে জড়ো হয়। সমাবেশ শুরু হলে নগরীর মণিচত্বর থেকে আলুপট্টি ও গণকপাড়া পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যায়। সমাবেশ শেষে একটি মিছিল নিয়ে আলুপট্টি ঘুরে গণকপাড়া গিয়ে শেষ হয়। এর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রাজশাহী মহানগরী জামাতের আমির ডক্টর মাওলানা কেরামত আলীর সভাপতিত্বে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরী জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, নায়েবে আমির রাজশাহী সদর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী জেলা জামাতের আমির অধ্যাপক আব্দুল খালেক, জামাতের মহানগরের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল এবং রাজশাহী জেলা জামাতের সেক্রেটারি গোলাম মুর্তজার যৌথ সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরী জামাতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ শাহাদত হোসেন, অধ্যক্ষ মাহবুল আহসান বুলবুল, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকার, ব্যবসায়ী কল্যাণ সম্পাদক অধ্যাপক এক এম সারোয়ার জাহান প্রিন্স, ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক এবং রাজশাহী তিন পবা মোহনপুর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী পাঁচ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী নুরুজ্জামান লিটন সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।